আচ্ছা, আপনার আইডল স্টপ আছে, সব কিছু আছে। হ্যাঁ, আবার হচ্ছে আপনার ওই সেটের কিন্তু আপনার সিট মেমোরি আছে এবং 100% লেদার পুশ স্টার্ট এবং এই উডেনটা দেখেন, আও, এবং ফুললি ফুল প্যারানমিক সানরুফ, সব কিছু একদম হাই কোয়ালিটির গাড়ি।
এবং সানরুফ সহ ভাই।
একটা হাই কোয়ালিটির গাড়ি নেবেন কিন্তু এটা ট্যাক্স দিবেন কিন্তু একদম কম। বাংলাদেশের সব থেকে যে কম ট্যাক্সটা এটা কিন্তু সেটাই। ব্যাকডালা কিন্তু সম্পূর্ণ অটো।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমটা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে সবার, আপনাদের সবার প্রতিষ্ঠান, প্রিয় প্রতিষ্ঠান। এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম অবস্থিত।
আজকের ভিডিওতে ফিরে আসুন ভাই।
আজকের ভিডিওতে আমার স্পেশাল একটা গাড়ি নিয়ে এসেছি, খুবই পছন্দের একটা গাড়ি। এটা হচ্ছে আপনারা সবাই চিনেন গাড়িটা, হোন্ডা CR-V, একদম ফ্রেশ কন্ডিশন CR-V। আর সব থেকে মজার বিষয় আপনারা জানেন যে নিউ শেপের CR-V গুলা কিন্তু সিসি কমাইছে, বাট স্পিড কিন্তু ওই আগেরটাই রাখছে, কারণ টার্বো ইন্টু যোগ হয়েছে। এটা হচ্ছে হোন্ডা CR-V, এটা হচ্ছে আপনার 2018 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা বাংলাদেশে কখনোই কোনো কালার করা হয় নাই। আপনি একটু গাড়িটা দেখেন, পার্টটা দেখেন, সামনের পার্টটা কিন্তু একদম সম্পূর্ণ এই হচ্ছে অরিজিনাল HID headlight এবং বাম্পারগুলো দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশে কোথাও কখনোই কালার করা হয় নাই। এবং এটার হচ্ছে ইন্টেরিয়রটা, এটার ইন্টেরিয়রটা কিন্তু একদম অসাধারণ ফ্রেশ। আপনার সামনের টু সিট কিন্তু পাওয়ার সিট, সামনের হচ্ছে দুইটা সিটে পাওয়ার, এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণ লেদার এবং অনেক কমফোর্টেবল ভাবে আপনি কিন্তু বসতে পারবেন। এটা কিন্তু আছে আপনার আইডল স্টপ আছে, সব কিছু আছে। হ্যাঁ, আবার হচ্ছে আপনার ওই সেটের কিন্তু আপনার সিট মেমোরি আছে এবং 100% লেদার পুশ স্টার্ট এবং এই উডেনটা দেখেন, জাস্ট ওয়াও, এবং ফুললি ফুল প্যারানমিক সানরুফ, সব কিছু একদম হাই কোয়ালিটির গাড়ি।
ওকে, একদম অসাধারণ এবং সানরুফ সহ ভাই।
একটা হাই কোয়ালিটির গাড়ি নেবেন কিন্তু এটা ট্যাক্স দিবেন কিন্তু একদম কম। বাংলাদেশের সব থেকে যে কম ট্যাক্সটা এটা কিন্তু সেটাই। এটা কিন্তু 1500 সিসির আইকন এবং রেয়ার ভেন্টে কিন্তু এসি আছে। আপনি অনেক গাড়িতে রেয়ার ভেন্টে এসি পাবেন না। আর এখানে কিন্তু অনেক কমফোর্টেবল, একদমই কমফোর্টেবল ভাবে আপনি জার্নি করতে পারবেন, কারণ CR-V গাড়ি একদম লাক্সারিয়াস গাড়ি, একদম কমফোর্টেবল ভাবে আপনি যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন।
জি জি
ব্যাকডালা কিন্তু সম্পূর্ণ অটো এবং ভিতরে আপনার অনেক স্পেস, অনেক স্পেস, অনেক স্পেস, মানে একদম অনেক স্পেস। আর হচ্ছে আপনি গাড়িটা দেখেন, পুরা গাড়িটা আপনি খুঁজে দেখেন, গাড়িতে কোনো প্রকার কোনো খুঁত নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম 100% অরিজিনাল কালার। এবং আমার গাড়িতে চারটা টায়ার কিন্তু একদম নতুন টায়ার। আপনি পেছনের টায়ারগুলো দেখেন, সচরাচর পেছনের টায়ারগুলো কিন্তু খারাপ হয়, একদম নতুন টায়ার চারটা পাবেন এবং অরিজিনাল অ্যালোরিং সুদ্ধা চারটা চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক আছে এবং হ্যান্ডেলগুলো কিন্তু আপনার কার্বন ফাইবার করা আছে।
জি
এটা কিন্তু আফটার মার্কেট, এটা করাতে গাড়িটা সুন্দর হয়েছে এবং দেখতেও ভালো হয়েছে এবং এটা কিন্তু আপনার ফ্রেশ থাকে। আর হচ্ছে আপনার গাড়িতে দুইটা জিনিস দেখে নেওয়া উচিত আমার মতে, একটা হচ্ছে গাড়ির হচ্ছে আপনার চ্যাসিস আর একটা গাড়ির ইন্টেরিয়র। আমার গাড়ির ইন্টেরিয়রটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সিট মেমোরিগুলো থেকে দেখেন, আর এটার কিন্তু সাউন্ড সিস্টেম কিন্তু একদম ফাটাফাটি সাউন্ড সিস্টেম, মানে একের ভিতরে অল সব কিছু পাবেন ভাই।
জি জি এখানে টুইটার আছে, একদম super condition,
জি, একদম সব কিছু পাবেন, মানে একের ভিতরে সব কিছু পাবেন জাস্ট এই গাড়িটা নিলে। এটা 2018 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ ভাইয়া।
buy and drive condition. Okay
এটা হোন্ডা CRV গাড়ি, এটা কিন্তু নন হাইব্রিড ইউনিট।
ওকে ভাইয়া, প্রাইসটা কত আছে?
এটার প্রাইস, আমাদের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, আপনারা সবাই জানেন আপনাদের সুবিধার্থে আমাদের ফিক্সড প্রাইস করা হয়েছে। এটা হচ্ছে 46 লাখ টাকা রাখা যাবে, 46 লাখ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462।
আপনার মোবাইল নম্বর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।